জাতীয় স্তরের মার্শাল আর্ট প্রতিযোগিতায় ব্যাপক সাফল্য বাঁকুড়ার। আসামের গুয়াহাটিতে সদ্য সমাপ্ত ষষ্ঠতম জাতীয় মার্শাল আর্ট গেমসে 30টি সোনা, 30টি রূপা ও 20টি ব্রোঞ্জ পদক নিয়ে ফিরলেন বাঁকুড়ার ছেলেমেয়েরা। প্রশিক্ষক তথা গ্লোবাল ইন্টারন্যাশনাল মার্শাল আর্ট ফেডারেশনের সর্বভারতীয় ভাইস টেকনিক্যাল চেয়ারম্যান সৌমেন ব্যানার্জি এই খবর জানিয়ে বলেন, গুয়াহাটিতে অনুষ্ঠিত ষষ্ঠতম জাতীয় মার্শাল আর্ট গেমসে পশ্চিমবঙ্গ সহ সারা দেশের 17টি রাজ্য অংশগ্রহণ করেছিল। মার্শাল আর্ট বিভাগে বাঁকুড়া জেলা থেকে 74 জন প্রতিযোগী ছিল, তার মধ্যে সিংহভাগ পদকই এই জেলার দখলে। একজন প্রশিক্ষক হিসেবে তিনি গর্বিত বলেও তিনি জানান।
আসামের গুয়াহাটিতে ষষ্ঠতম ন্যাশনাল মার্শাল আর্ট গেমস ছিল, যেখানে অনেক ধরনের মার্শাল আর্টের স্ট্রিম খেলা হচ্ছিল, সেখানে ক্যারাটেও ছিল একটা তার অন্যতম। সেখানে আমাদের এখান থেকে 74 জন প্রতিযোগী অংশগ্রহণ করে এবং তার মধ্যে ম্যাক্সিমামই প্রাইজ আসে। এবং যেটা আমার কাছে অতীব গর্বের বিষয় যে বাঁকুড়া জেলার থেকে এত খুদে খুদে ছোট ছোট বাচ্চারা যেখানে পার্টিসিপেন্টস করে এত, যেখানে আপনার 17টা স্টেট পার্টিসিপেন্ট করেছিল, সেখানে আমরা ম্যাক্সিমাম রেজাল্টটাই আমরা করে আসি। এটা আমার কাছে অতীব গর্বের বিষয়। আজকালকার দিনে এই মার্শাল আর্ট শেখাটা খুবই প্রয়োজন। মার্শাল আর্টের যে কোনো স্ট্রিমই শিখুক না কেন, বর্তমানে খেলাধুলো প্রায় উঠে গেছে বলতে গেলে, কিন্তু সেখানে সবাই মোবাইলের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। সেই জায়গাটাকে বাদ দিয়ে আমি বলবো প্রত্যেক জনকেই আমি বলবো যে মাঠে ফিরে এসো, খেলাধুলো শুরু করো। কারণ খেলাধুলোর মধ্যে থেকে নিজেদের মস্তিষ্ক বিকাশ যেমন ঘটে, শারীরিক মানে সুগঠন তৈরি হয় এবং সেখানে আগামী দিনে সেই প্রভাবটা পড়াশোনার ক্ষেত্রেই হোক, মানে বাড়ির পরিবেশের ক্ষেত্রেই হোক, মানুষ তৈরি হতে হোক, সব জায়গায় সুন্দরভাবে কাজে লাগে। অতীব গর্বের বিষয় কোচ হিসাবে, কেন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ধরুন 30টা গোল্ড, 30টা সিলভার এবং 20টা ব্রোঞ্জ, এটা আমাদের বাঁকুড়া জেলা ওখান থেকে 17টা স্টেট যেখানে যে ন্যাশনালে পার্টিসিপেন্ট করেছিল তাদের মধ্যে থেকে ছিনিয়ে নিয়ে এসছে, মানে এটা আমার কাছে অতীব গর্বের বিষয়। এবং আমি চাই আগামী দিনে এটার আরো ভালো ফলপ্রসূ হোক।
প্রতিযোগী শুভম দাস বলেন, রাজ্যের প্রতিনিধিত্ব করে দুটি সোনা ও একটি ব্রোঞ্জ পদক জিতেছি, বেশ ভালো লাগলো। মার্শাল আর্ট প্রতিযোগিতার অংশগ্রহণের সুযোগ এখন অনেক বিস্তৃত বলেই সে জানায়।
খুবই ভালো লাগছে যেখানে যেহেতু স্পোর্টস গেম বসে, স্পোর্টসের সঙ্গে আমি সবাইকেই বলি স্পোর্টসের সঙ্গে যে কোনো স্পোর্টসের সঙ্গে যুক্ত, বিশেষ করে মার্শাল আর্ট এখনকার যুগে সবারটাই প্রয়োজন। যেহেতু আরজিকরের ঘটনার পিছনে মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে প্রয়োজন নিজের আত্মরক্ষা করার জন্য। আর মার্শাল আর্ট যেহেতু স্পোর্টস, নিজের শরীর স্বাস্থ্যও ভালো থাকে।
মার্শাল আর্ট এখন স্পোর্টস গেম হয়ে গেছে। এই স্পোর্টসের মধ্যে ঢুকলে এখন অনেক বড় বড় জায়গায় খেলতেও পাওয়া যায়। ন্যাশনাল থেকে শুরু করে ইন্টারন্যাশনাল হয়, এখন অলিম্পিকেও ঢুকে গেছে রিসেন্টলি, আগের ইয়ার থেকে অলিম্পিকে ঢুকেছে। আমার খুবই ভালো লাগছে। আমার তিনটে ইভেন্টে যোগ ছিল, তিনটে ইভেন্টে নেমেছিলাম, তার মধ্যে দুটোতে গোল্ড, একটাতে ব্রোঞ্জ। আমার তো ভীষণ খুশি হচ্ছে এতগুলো যেখানে স্টেট পার্টিসিপেট করেছিল, তার মধ্যে যে ওয়েস্ট বেঙ্গলের হয়ে খেলেছি, তার জন্য সত্যিই খুব গর্বিত বোধ করি আমরা নিজের।
সিমলাপালের লক্ষ্মীসাগরের বাসিন্দা ওই প্রতিযোগিতায় একটি সোনা ও দুটি রৌপ্য পদক জয়ী বিক্রম প্রামাণিক বলেন, 6 মাস ধরে কঠোর পরিশ্রম করেছিলাম, আমার কোচেদের হাত ধরেই এই সাফল্য পেয়েছি, ভালো লাগছে।
এটা খুবই একটা ভাবার বিষয়। আমার ন্যাশনাল গেম খেলার খুবই ইচ্ছে ছিল এবং স্যাররা আমাকে সেভাবে প্র্যাকটিসও করেছিল। আমার কোচ অমরেন্দ্র প্রামাণিক এবং নির্মলেন্দু শতপথী স্যার এই 6 মাস খুবই হার্ড প্র্যাকটিস করিয়ে আমরা ন্যাশনাল গেমসে চান্স পেয়েছিলাম, ন্যাশনাল গেমসে গিয়েছিলাম এবং আমি ন্যাশনাল গেমসে একটি গোল্ড এবং দুটি সিলভার পেয়েছি। আমি গোল্ড পেয়ে এবং সিলভার পেয়ে আমি স্যারের মুখ উজ্জ্বল করতে পেরেছি, দুই স্যারের মুখ উজ্জ্বল করতে পেরেছি, আমাদের গ্রামের নাম উজ্জ্বল করতে পেরেছি। ক্যারাটে এখন বর্তমান দিনে শুধু ছেলেদের নয়, ছেলে মেয়ে সবাইকারই প্রয়োজন। ক্যারাটে বাদ দিয়ে সব খেলাই প্রয়োজন, শরীর স্বাস্থ্য খুবই প্রয়োজন। ছেলেদেরকে বলতে চাই যে, ছেলে মেয়েদেরকে বলতে চাই যে সময়টা গেমের মধ্যে বা ফোনের মধ্যে দিচ্ছেন সেই সময়টা 1 ঘন্টা কি আধ ঘন্টা মাঠে আসুন। ক্যারাটে নয়, আপনারা যে কোনো গেম খেলুন, তবে মাঠের মধ্যে আসুন, ডেলি মাঠের মধ্যে 1 ঘন্টা দিন, 1 ঘন্টা প্র্যাকটিস করুন। ক্যারাটে আমি প্র্যাকটিস করার কারণে মানসিক বিকাশ বলতে একটা শরীর স্বাস্থ্য ঠিক থাকা, মানসিক শান্তি একটা খুবই ভালো লাগে।
ওই প্রতিযোগিতাতেই দুটি সোনা ও একটি রূপো জেতা মেঘা মল্লিক বলেন, বেশ ভালো লাগছে। বর্তমান সময়ে নিজেদের প্রয়োজনেই প্রত্যেকেরই মার্শাল আর্টে প্রশিক্ষণ নেওয়া জরুরি।
আমরা গিয়েছিলাম গুয়াহাটি, আসাম। ওখানে 3 দিনকার মিট ছিল এবং ওখানে খুবই ভালো ন্যাশনাল গেমস হয়েছিল। ন্যাশনাল গেমসে আমরা অনেক অনেক প্র্যাকটিস করে, অনেক হার্ড প্র্যাকটিস করে পার করেছি এবং ওখানে প্রচুর স্টেট এসেছিলো, প্রায় 15টি স্টেট এসেছিলো। 15টি স্টেটকে পার করে এবং ন্যাশনাল গেমসে ফার্স্ট, দুটো ফার্স্ট এবং একটা সেকেন্ড গোল্ড মেডেল পেয়েছি। খুবই ভালো লাগছে। নতুন প্রজন্মকে বলবো যেন এই ক্যারাটে ফিল্ডে নিজেকে অংশগ্রহণ করায় এবং এটা প্রত্যেকটা ছেলে মেয়েরই খুবই প্রয়োজন, মেয়েদের বিশেষ করে এবং ছেলেদেরও। আত্মরক্ষা করার, নিজের আত্মরক্ষা করতে পারবে, কোনো বিপদে পড়লে নিজেকে নিজেই বাঁচাতে পারবে। ভালো লাগছে, এই পরিবেশটা যেন বছর বছর ফিরে আসে। আনন্দিত পরিবার নিজে গর্ব করছে সবাইকে নিয়ে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.